আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমার জন্য একটা খাস করে একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে আমরা কাজ করছি দেখতে পাচ্ছ, এই যে কাজগুলো দেখতে পাচ্ছ। আর এইখানে যে কাজটা হবে তার জন্য আমি ডিজাইন রেডি করব। তো আমি পেনটা নিয়ে চলে এসেছি, ঠিক আছে। কি করে ডিজাইন আঁকে তোমাকে দেখাবো, তোমাদের সবাইকে দেখাবো, দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রেখে দেবে, ঠিক আছে। চলো আমি স্টার্ট করছি ডিজাইন দেখানোর জন্য, কী করে ডিজাইন আঁকতে হয় দেখবে, ঠিক আছে। আর কোন কারা কোন জায়গাতে ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্ট করে বলবে ডিজাইনটা কেমন হয়েছে আর ড্রয়িংটা ভালো হচ্ছে কি না হচ্ছে তাও কমেন্টটা জানাবে, ঠিক আছে। চলো স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখো আমি ড্রয়িং করছি, ড্রয়িংটা নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। প্রথমে হালকা করে আমি টিপস করে নিয়েছি, এবার আমি ডিজাইনটাকে আঁকছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে শেয়ার করে দেবে, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবে। দেখতে পাচ্ছ কাজ চালু আছে, তোমরা দেখতে থাকো। যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তোমরা সবাই দেখতে পাবে। আমরা এইভাবে কাজটা করছি। আর তোমরা যদি কোনো ডিজাইন দেখতে চাও, বড় ভিডিওতে ডিজাইন দেওয়া আছে, দেখতে পাবে। তা অলরেডি এটা হয়ে গেছে, আবার আমি দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো।
তো হয়ে গেল ওখানে, দেখতে পাচ্ছ এটাকে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলবে, কোথা থেকে দেখছো তাও বলবে, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল থাকে তাও বলবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে আমি অলরেডি কমপ্লিট করে নিয়েছি। দেখো একটা ধাপে ধাপে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই দেখো তোমাদেরকে আবার পদ্ম ফুল তুলে দেখাচ্ছি, এইভাবে কাজগুলো করবে তাহলে তোমরা শিখে যাবে। একদম সোজা কাজ, কোনো ব্যাপার নাই, সবাই মিলে করতে পারবে কাজটাকে। ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখবে আর সবাইকে শেয়ার করে দেবে দেখার জন্য। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে।